বিগত বছরগুলির মতো এবারও সর্বনিম্ন আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে উপেক্ষা করে নতুন বছরকে স্বাগত জানাতে বিষ্ণুপুরের সদানন্দ দত্ত হাজির শহরের ঐতিহ্যবাহী লালবাঁধে। লালবাঁধের কনকনে ঠান্ডা জলে দু হাজার ছাব্বিশটি ডুব দিয়ে নতুন বছরকে স্বাগত জানালেন তিনি। অভিনব এই বর্ষবরণ অনুষ্ঠান দেখতে লালবাঁধের পাড়ে হাজির ছিলেন অসংখ্য মানুষ। মুহুর্মুহু করতালির মধ্য দিয়ে সদানন্দ দত্তকে উৎসাহিত করলেন সকলে।
জোরে তালিয়া, জোরে। For next year, for next year.
Tanmoy বিদ্যা আমাদের সঙ্গে আছেন তিনি। আচ্ছা, একটা মাউথ মাউথ অর্গানের মধ্যে দিয়ে তিনি অভিনন্দিত করবেন আমাদের প্রিয় যুবক সদানন্দ দত্তকে। অনেকে যোগ দিচ্ছেন। সদানন্দ, আমরা সবাই তোমার সাথে আছি, আশীর্বাদ শুভেচ্ছা সবার বর্ষিত হচ্ছে।
এই যে বুক দিচ্ছে সবাই, আমি আগে তিনটে বাজি
দু হাজার ছাব্বিশে ডুব
অ্যাডজাস্টেবল সব।
দু হাজার ছাব্বিশটা ডুব দেখতে এসছি, ডুব। হ্যাঁ, একটু বলতে আমার তো নিজের গাড়ি আছে, কোথায় যাবে? মালবাতে গাড়িটা তো চলে আসতে হবে।
লোক দেখবে যে এটা পাগল দুটো লাগে গেল সরে।
হুম।
ভাই এদিকে আয়।
মানে এই আমাদের বিষ্ণুপুরে আজ সদানন্দ দত্ত মহাশয় প্রত্যেক বছরই মানে প্রায় কয়েক বছর ধরে এরকম লালবাঁধে একটা মানে বিখ্যাত বাঁধ বলতে পারেন বিষ্ণুপুরের, সেখানে দু হাজার মানে যতগুলো বছর ততগুলো ডুব দিয়ে একটা অভিনবভাবে বর্ষবরণ করেন। তো এটা বিষ্ণুপুরের কাছে খুবই একটা গর্বের বিষয়। অন্যান্য দেশে বাজি ফাটিয়ে কেক টেক কেটে অনেক কিছুভাবেই করা হয় বর্ষবরণ, কিন্তু আমরা মানে গর্বিত যে আমাদের বিষ্ণুপুরে, বাঁকুড়া জেলার, পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে এরকমভাবে একজন মানুষ, মানে সাধারণত শীতকালে ঠান্ডা অনেকেই স্নান করতে ভয় পান, সেখানে তিনি লালবাঁধের মতো ঠান্ডা জলে ডুব দিয়ে যে বর্ষবরণ করছে, এটাই একটা সবার কাছে একটা আকর্ষণীয় দিক। তো মানে ভালো লাগে, খুবই ভালো লাগে। আমি বিষ্ণুপুরেরই বাসিন্দা, প্রায় মানে প্রত্যেক বছরই দেখতে আসি। এরকম আমার মতন অনেক মানুষই আসেন যারা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকেন। তো।
বিষ্ণুপুরেরই তিলবাড়ির বাসিন্দা আমি। এখানে প্রতি বছরই আসি এবং খুবই ভালো লাগে। দু এরকম দু হাজার ছাব্বিশটা ডুব দেওয়া কারোর পক্ষে সম্ভব নয়। যাই হোক, এটা একটা অবিশ্বসনীয় ব্যাপার। তো খুবই ভালো লাগে। সবাই নানান রকমভাবে বর্ষবরণ করে, কিন্তু আমাদের বিষ্ণুপুরে এটা একটা গর্ব। একজন মানুষ দু হাজার ছাব্বিশ মানে প্রতি বছর নতুন নতুন সালে ডুব দেয়, এটা খুবই ভালো লাগে আমাদের।
দেখতে আসেন আপনারা?
হ্যাঁ,
এই যে অভিনবভাবে বর্ষবরণ, মানে কি বলবেন?
এটা মানে আমাদের সেটা কারোর পক্ষে সম্ভব নয়। যাই হোক, সবার তো পারে না এটা। এরকম একজন মানুষ ডুব দেয়, খুবই ভালো লাগে আমাদের।
দেখতে আসেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই এখানে প্রচুর মানুষের ভিড় হয়।
আজকে বিষ্ণুপুর ঐতিহ্য বাঁধ বাঁধে যে লাল বাঁধ মা সারদামণি রামকৃষ্ণ ঘাটে আমি দু হাজার ছাব্বিশটি ডুব দিয়ে বরণ করলাম, বর্ষবরণ করলাম।
চিন্তা ভাবনা
এই অনেক মানুষ অনেক কিছু করে, আমার এটা ভালো লাগে ইভেন্টটা।
কত সময় লাগলো এই দু হাজার চব্বিশ?
বিয়াল্লিশ মিনিট লেগেছে সময়। তুমি একটু বাইট দাও, যে আমার হচ্ছে, বলো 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 তুমি।
বলছি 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 অনেকে অনেক রকমভাবে বর্ষবরণ করে, আপনার এই বর্ষবরণ দেখতে প্রচুর মানুষও তো ভিড় করে, কি বলবেন, কেমন লাগে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে, মানুষকে আনন্দ দিতে পেরেছি। এটা এত মানুষের ভালোবাসা, মানুষ সহযোগিতা করে, ভালোবাসে।